হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Mohua'r ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো আর কি করছো? আজকে আমি একটা অন্যভাবে আলুর চপ করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিভাবে করলাম, কি কি দিলাম সেটা দেখো। এটা মানে হেভি টেস্টি এই আলু চপটা, একবার বাড়িতে সবাই করে খাও। আমি যেভাবে করলাম সেভাবে। হঠাৎ করে লোকজন এলো বা কেউ এলো, সেটা তুমি করতে পারো। খুবই সুন্দর টেস্টি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কিভাবে করলাম সে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই তোমরা সবাই দেখো। আর তোমরা সবাই এখন কি করছো? আর আর কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।